এই যে দেখো আগের দিন সন্ধেবেলা সব এগুলো মেজেছি, মুড়ির কৌটো, মুড়ির টিন, আর ওই যে লাল কৌটোটা, ওটাতে সব আটা ফাটা ওই সব রাখি আমি। এগুলো পরে মানে আগের দিন সন্ধেবেলা সব মেজে রাখলাম, কারণ কি পুজো এসেছে না, এইটা সেটা এটা সেটা করতে করতে তো সবই মাজতে হবে বলো। এই কয়টা মাজলে আমার প্রায় কৌটো কাউটো মাজা শেষ হবে আর কি। তার জন্য এই যে দেখো এই ড্রামটাও মেজে দিলাম, এটার মধ্যে বাসন রাখি আমি, এই মানে এই গামলাটা, এই যে এগুলো, এই যে মুড়ির টিন সব মাজা এগুলো, এগুলো বাকি ছিল তো কয়েকটা আগের থেকে মেজেছি। আর পরের দিন সকালে সাড়ে পাঁচটায় উঠেছি, আজকেও কিছু কাজ করব বলে উঠেছি, বর কিন্তু নেই। এই যে দেখো এটা গুছাবো, আর এই দেখো এটা আর কি পরিষ্কার করবো। আর এই দেখো কালকেরগুলো উল্টে রেখেছি, এই যে দেখো রাতেরগুলো শুকায়নি। আর দেখাচ্ছি দেখো যে এই যে দেখো ছেলে ঘুমোচ্ছে, আর এই যে বর কিন্তু নেই কোনো ঘরে, এই যে দেখালাম। তারপরে বাইরে চলে এলাম, দেখলাম বর কিন্তু ফুল তোলে, আজকে একটা ফুল তোলেনি। আমার তো দেখে ভীষণ মজা লাগছিল, আমি কোনোদিন তুলতে পারি না এরকম আমার আধ ফোঁটা তুল জবা, মানে জবা ফুল আধ ফোঁটা খুব ভালো লাগে দেখতে, মানে তুলতেও বেশ ভালো লাগে পাটাশ পাটাশ করে। তাই একটু পাটাশ করে একটা ফুল তুলে নিলাম, একটা বাকি ছিল, কিন্তু আমার বর এগুলো তুলে রেখেইছে, একটা মানে দেখতে পাইনি। তা আজকে আমি সুন্দর করে তুলে নিলাম, আমার তো ভীষণই ভালো লাগলো। আমার আবার এই ফুলগুলো ছোটোবেলা আমরা তুলতাম তো সেই জন্য খুব মজা করতাম। আর এই যে আমার বর তুলে গেছে, আর আমার বর কিন্তু ঘরে নেই, ওটাও তোমাদের দেখলাম। বর আবার ফুল তুলতেও গেছে, হাঁটতেও গেছে। আমি এই সুযোগে ভাবলাম আমার এই জায়গাটা পরিষ্কারও করে নিয়ে সবই তো করতে হবে, তবে এইটা করলে মনে হয় কিছুটা হাত পা ঝাড়া পাবো, কারণ অনেকটা কাজ হয়ে গেছে আমার। এই যে সব যেগুলো যেগুলো বেঁচে ছিল ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে ওগুলো সব কাপে কুপে ঢেলে রাখলাম, নাহলে এগুলোর অপেক্ষা করলে আর পুজো আর দেখতে হবে না, পুজো পারও করতে হবে না, পুজোর কাজও করতে হবে না। তাই এই বাটি সাটি হ্যাঁ কাপ ফাপ ওগুলোতে তুলে নিয়ে ছোটোখাটো নিয়ে চললাম, এগুলো মেজে নেব। এই যে দেখো, এই যে দেখো মাজাও হয়ে গেছে। এরপর ধুতে চলে এসেছি, মেজে কমপ্লিট মেজে নিয়ে আর এই যে সব ধুয়ে নিচ্ছি। তাহলে নমস্কার বন্ধুরা, অঞ্জনা ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে তোমাদের আবার অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। হুম, তোমাদের এসে আর কি বলবো, তোমরা আর সবাইকে জয়গুরু জানিয়ে এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালোই লাগবে। হ্যাঁ, আর এদিকে কিন্তু আমি কৌটোর ঢাকাগুলো মেজে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কেউ স্কিপ করো না, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কেমন? কারণ হলো না শেয়ার করলে হবে না, না ই করলে কমেন্ট করলে হবে না, কারণ কমেন্ট না করলে বুঝতেই তো পারবো না যে কমেন্ট না করলে কি করে মানে আমার ভালো হয়েছে কি মন্দ হয়েছে, তাই না বলো? এদিকে দেখো আমি যেগুলো ঢেকে ঢুকে আমার এগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেল। এই যে লাইটে ফ্যান চালিয়ে করছিলাম, এটা ই করে দিলাম, অফ করে দিলাম। আর আমার বর বসে কী করছে তাকিয়ে দেখো একবার, ম্যাও ম্যাও করে কী করছে। ওই যে দেখো ওই পাশ দিয়ে একজন আমাদের চা দিয়ে গেল, আমাদেরই পাত্রে বরমশাই তো চা করে, চা রেডি করে রেখে বসাতে গিয়ে দেখে গ্যাস নাই, পাশের বাড়ির থেকে চাটা করে নিয়ে আসলো।
ঠিক আছে, ঠিক আছে।
তার জন্য আমি আর আমার বর চা খেয়ে নিব। এই যে বরকে বিস্কুট দিয়ে দিয়ে দিয়েছি, আমি মুড়ি দিয়ে খাচ্ছি। এই যে দেখো, এই আমি কিন্তু রেডিও হয়ে আছি, কারণ আজকে ইচ্ছা আছে একটু ভুরুটা তুলবো আর একটু চুলটা কাটবো বলে রেডি হয়ে আছি। আর ভাবি জানো তো তোমাদের সামনে আসি, ওই দেখো আমার বর মশাই খাচ্ছে, ভাবি যে নাইটি নুইটি পরে। আর এদিকে দেখো আমার বর কি কপাল বলো তো, বরমশাই শুধু কালকের যে কি বলবো পান্তা ভাত ছিল সেটাই জল দিয়ে খাচ্ছে না, তবে আমি শুকনো রেখেছিলাম, ওটা তেল আর নুন আর কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছে। আমার কিন্তু বিছানা তোলা হয়নি। এই দেখো বিছানা তুলে পরিষ্কার করে ছেলেও চলে এলো। ছেলেকে কিন্তু কোল্ড চা দিয়ে দিলাম, একেবারে ঠান্ডা ঠান্ডা চা, কারণ গ্যাস জেনে কি করে গরম করব। আর এদিকে ছেলেকে চা বিস্কিট দিয়ে ভাবলাম বসে কেন থাকি, কাজ কি কম বলো, বসে থাকার মতো সময় আছে। তা কৌটোগুলো সকালে মেজেছিলাম, ওগুলোই মুছে টুছে পরিষ্কার করছি। এই যে দেখো আজকে আমার মেন আর কি টপিক, এই যে কৌটো কাউটো ধোয়া, কৌটো কাউটো ধোয়া মুছে আবার সব ভরে রাখছি। এই যে এই কৌটোতে কালকে ভরে রেখেছিলাম, সেগুলো আবার এই কৌটো যেই যেখানের মাল সেখানে আবার গুছিয়ে গুছিয়ে রাখছি। ভাবছি যেহেতু এখনও ইসে করেনি, মানে গ্যাস নেই, রান্না বাড়ার সিন নেই, তাহলে আমি এগুলোই করে নিই, পটাপট হলো এগুলোই করে নিচ্ছি। তারপরে এই যে দেখো কৌটো কাউটো মুছে নিয়ে তারপরে কিন্তু সব যে যার কৌটো মানে মাল যে বলে না, যার মাল তার দায়িত্বে রাখো, সেই দায়িত্ব পালন করে বসে গেলাম এসে সবজি কাটতে। ভাবলাম আসুক দেরি করেই গ্যাস, কিন্তু সবজি তো কেটে রাখি, তখন কি আর হড়বড়ি করে হবে? তাই সবজি কাটতে বসে গেলাম। ভাবলাম ডাল ভাতই করবো, আর কিচ্ছু করবো না। তাই যা যা ছিল ওই পেঁপে, টমেটো, তারপরে হলো গাজর, তারপরে হলো ঝিঙে, আলু, এইসব দিয়ে একটু ডাল করলাম। ভাবছিলাম জানো তো অনেকটা বড় কচু আছে, কচু দিয়ে দেবো, কিন্তু কচুটা না এই সপ্তাহেরও না, তার আগের সপ্তাহের কচুরটা পচে গু হয়ে গেছে, কচুটা আর দেওয়া হলো না গো। তাই ঝিঙ্গে আর ওই সব দিয়ে করলাম, একটু সবজিটা কম হয়ে গেল ডালে, কারণ কিছুই তো করবো না না এই জন্য। আর রবিবার না, কাল আমার বরের বাজার, বরের ছুটির দিন মানে ফ্রিজ ভরে বাজার আসবে, তা আজকে যা আছে ওগুলোই খেয়ে নিচ্ছি। আর এদিকে ভাবছি আমার এগুলো সব গুছগাছ করে ছেলেরা আমার টিফিনও বেড়ে নেব। বর তো দেখা দেখালামই শুধু ভাত খেয়ে গেল, আমি আরও আলু নিয়ে বসলাম। ভাবলাম আজকে আলু দিয়ে ডাল করে রেখে দেবো, কী করবো কিছু আর নেই। ওটা ও এটা কচু ছিল, এই দেখো পচে গেছে কচু, কচু পচে গেছে। তারপরে যে আলু দুটো নিয়ে নিলাম, যে আরও দুটো আলু দিয়ে দিই, নাহলে কী দিয়ে খাবো না। আর গাজর তো দিলামই, ঝিঙ্গে দিলাম, এই দিয়ে হচ্ছে তোমার এই দেখো আরও আলু নিয়ে নিলাম, আলু আলুই করে ডাল করবো। যাক, তারপরে আর ভেন্ডি আর আলু ভাজা করবো, ওটাও কেটে নিবো, দেখাচ্ছি দাঁড়া। আর এদিকে আর ভাবলাম এসব গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব। এই যে এই দেখো ঝুড়ি ঝুড়ি করে শসা কেটেছি, টমেটো কেটেছি, লঙ্কা কেটেছি। এটা আমাদের টিফিন ছিল, এর মধ্যে মুড়ি আর চানাচুর নিয়ে নেবো ভাবছি। কারণ দেখো নাই মামা থেকে কানা মামা অনেক ভালো, যেহেতু আমাদের গ্যাস নেই, এটাই তো খেতে হবে, না তো খিদে পেটে কী করে থাকবো। প্রায় দশটা বাজতে চললো, কারণ বর তো নটায় যায়, নটার পর থেকে ওই সব কাজগুলো শুরু করেছিলাম। তারপরে এগুলো খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে ভাবলাম পাশের বাড়িতে চলে যাবো, একটু ভুরু আর একটু চুলটা কেটে নেব। তারপরে এই যে দেখো এসে চান ধান করে পুজো করে নিলাম। তখন বাজছে দেখো সাড়ে বারোটা, আমার কিন্তু কিচ্ছু রান্না হয়নি। ছেলেকে বললাম একটু ভাত তো রেডি করে গেছিলাম, তুই হলো একটু ই করে দে, সাড়ে বারোটায় পুজো দিলাম, ওইটাই দেখালাম। আর তুই একটু ভাতটা বসিয়ে দে, ও ভাত রেডি সব রেডি করে গেছিলাম, ছেলে ভাতটা আমি পুজো দিতে বসে গেছে। এই দেখো আমি ভুরুটা তুলে এসেছি, নাহলে না এদিক ওদিক যেতে হয় তো, কারো বাড়ি টাড়ি এদিক ওদিক যেতে হয়, ভুরুটা অনেকটাই উঠে গেছিলো, তার জন্য আমি করে ফেললাম। এই দেখো, তারপরে এই যে আমার ছেলে ভাত বসিয়ে গেছে, এবারে আমি ভাবলাম ভাজাটা বসিয়ে দিই। এই যে দেখো ভেন্ডি আলু ভাজা বসেছি, একদিকে কিন্তু ভাত হচ্ছে, এদিকে পৌনে একটাও বাজতে চললো, আমার কিন্তু রান্না বাড়া কিছুই হয়নি। আর ভালো হয়েছে নাকি তোমাদের বলছি, দেখো তো ভালো হয়েছে কি পুরোটা তোলা।
তারপরে এই দেখো ভেন্ডি আলু ভাজা হয়ে গেল। পুজো আসলে প্রচুর কাজ থাকে গো বন্ধুরা, আর পেরে উঠছে না। এদিকে ভাজা হয়ে গেল, সোমবার দিয়ে দিলাম, সোমবার দিয়ে জল ঢেলে দিলাম, সবজি দিয়ে দিলাম, এবার ডাল ধুয়েও দিয়ে দিলাম। ডাল করে নেবো একবারে সোমবার দিয়ে, কারণ দেরি হয়ে গেছে না। আর আমি কিন্তু প্রায় প্রায় ডাল সোমবার দিয়ে করে ওইটাই তোমাদের দেখায়। আর ভাতও হয়ে গেছে, ভাতের গ্যাসটাতে আবার তিনটে ডিম সেদ্ধও দিয়ে দিলাম, দু তিনজনের জন্য তিনটে। ছেলে দেখো দাড়ি কাটছে। আজকে তাহলে ডিম সিদ্ধ আর ডালে সবজি দিয়ে করলাম, ঝিঙ্গে আলু আর হলো টমেটো, আর দিয়েছি হচ্ছে গাজর, আর কি দিলাম আর কিছু না, ও পেঁপে, অল্প পেঁপে ছিল পেঁপে, আর এদিকে ডিম সিদ্ধ আর হলো ভেন্ডি আলু ভাজা। এই দেখো আমার ডাল কত সুন্দরভাবে হয়েছে। আর ডালটা সোমবার দিয়ে খাবে, এরকম করে ডাল বানিয়ে যারা যারা খাও না, কি টেস্টি হয়েছিল কি আর বলবো। এদিকে বরকে আর ছেলেকে ফেলে ছেলেও খাচ্ছে না, আমি খেতে বসে খুব খিদে পেয়েছে, যেহেতু মুড়ি খেয়েছি। সবাইকে টাটা বাই বাই রেখে দিচ্ছি। দেখ।